আসসালামু আলাইকুম গাইস, চলে আসলাম বরাবর মতন আবার লাইভে। লাইভে আমরা আইডি রিঅ্যাকশন দিব, টিম কোড দিব, তারপর তোমাদের কি নিয়ে খেলবো আমরা, সমস্যা নাই। সেজন্য তাড়াতাড়ি তোমরা লাইভে যুক্ত হয়ে যাও। আমরা যুক্ত হলে আমরা টিম কোড দিয়ে দিব। তো এই ইনভাইট দিতেছে গেল। যারা এখনো যুক্ত না লাইভ স্ট্রিমে তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও। যারা এখনো যুক্ত না লাইভ স্ট্রিমে তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও। যারা এখনো যুক্ত না লাইভ স্ট্রিমে তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও। কাল অন অফ খেলে আসি, তারপর আমরা শুরু দিব BR RANK। Live স্ট্রিমে এই আইডিটা রিঅ্যাকশন দেন।
এই আইডিটা রিঅ্যাকশন দেন। স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলো, না করে আমরা তোমাদের ইউআইডিটা কমেন্ট করো, আমরা তোমাদের আইডি রিঅ্যাকশন দেবো আর টিম কোড দেবো, তোমাদেরকে নিয়ে BR RANK খেলবো, সমস্যা নেই। যারা যারা BR RANK খেলতে চাও আমার সাথে খেলতে পারবা। আর যদি আইডি রিঅ্যাকশন দিতে চাও তাহলে ইউআইডি কমেন্ট করো, তোমার ইউআইডি। স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে লাইক। স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করলে লাইকটা হয়ে যাবে। চ্যানেল নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলো। আমরা এই ম্যাচে এসে টিম কোড দেবো, যারা যারা খেলতে চাও খেলতে পারবে, সমস্যা নেই। স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করলে লাইকটা হয়ে যাবে। আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো। ইউআইডি কমেন্ট করো, আমরা তোমাদের আইডি রিঅ্যাকশন দেবো, ইউআইডিটা কমেন্ট করো। স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে লাইকটা কমপ্লিট করে ফেলো। চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো। স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করলে লাইকটা হয়ে যাবে। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো। আমরা ম্যাচ শেষে টিম কোড করবো। আর ইউআইডি কমেন্ট করো, তোমাদের আইডি রিঅ্যাকশন দেবো। ইউআইডি কমেন্ট করো, আইডি রিঅ্যাকশন দেবো, সমস্যা নেই। এক ভাই কমেন্ট করছে 555। আচ্ছা, আমরা স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করলে লাইকটা হয়ে যাবে। আর চ্যানেলটা সাবস্ক্রাইব না করলে জলদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো। আমরা ম্যাচ শেষে টিম কোড দেবো। আমরা এখন টিম কোড দিয়ে দেবো। আর ইউআইডি কমেন্ট করো, তাহলে আমরা তোমাদের আইডি রিঅ্যাকশন দেবো। স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে লাইকটা কমপ্লিট করে ফেলো। আচ্ছা, একবার ইউআইডি কমেন্ট করছি 55। আচ্ছা, আমরা লাইকটা দেখাই, তারপর আমরা দেখতেছি। ওই যে একটা আইডি আইছে, লেভেল মাত্র 5, আইডি লেভেল 5, আর লাইক হইছে 457 কে লাইক, 457 কে লাইক। আর বেশ দেখো, তার অনেক আগের একটা পাঁচটা নিচে চোখ। একবার কমেন্ট করছে হাই হ্যালো, কেমন আছো তোমরা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলো না করলে, আর স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে লাইকটা কমপ্লিট করে ফেলো। আমরা এখন টিম কোড দিয়ে দেবো, তোমাদেরকে বিয়ে সাথে নিয়ে খেলবো। আচ্ছা, আমরা টিম কোডটা দিয়ে দেই। টিম কোড হচ্ছে 6966354। টিম কোড আবার বলতেছি 6966354। যা যা আসতে চাও আসতে পারো, সমস্যা নেই। আর ইউআইডি গুলো কমেন্ট করো, তোমাদের আইডি রিঅ্যাকশন দেবো।
এক ভাই মনে হয় চলে আইছে, সে আমার ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছে। আচ্ছা, তোমরা যদি আর কি আসতে চাও আসতে পারো। টিম কোড আবার বলতেছি 69 66 354। যারা যারা আসতে চাও আসতে পারো, সমস্যা নেই। একবার চলে আসছে, স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে লাইকটা কমপ্লিট করে ফেলো। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করলে তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো। আমরা আর কিছুক্ষণ অপেক্ষা করি, তারপর দিকে আর কেউ আসে নাকি। যারা যারা এখনো লাইভ স্ট্রিমে যুক্ত নয় তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও। আর কেউ কি আইব নাকি দিত? লাইভ স্ট্রিমে যারা যারা এখনো যুক্ত নয় তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও। এটা খেলাম বাইরে মাইক নাই, লেখতে আছে। হ্যাঁ,
কি করে না, কি একটা হয়ে গেল।
It's showtime.
যারা যারা এখন লাইভ স্ট্রিমে যুক্ত নয় তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও। আমরা কিন্তু আইডি রিঅ্যাকশন দেখাইতেছি।
No target in range. Got a gun.
আমরা এই ম্যাচ শেষে আবার
Resources here.
টিম কোড দেবো। যারা যারা আসতে চাও আসতে পারো, সমস্যা নাই।
এই ম্যাচ শেষে আমরা আবার
No target in range.
একবার চলে আসি, তার জন্য আমরা খেলতেছি। তোমরা যারা আসতে পারো, যারা যারা এখন যুক্ত হয় না লাইভে তাড়াতাড়ি যুক্ত হয়ে যাবে। বেশিক্ষণ লাইভ করবো না আমরা আজকে, অল্প কিছুক্ষণ করে তারপর থেমে যাবো। আমরা এখানে খেলা আছে, খেলা
Hitless mission accepted. Skill on cooldown. Hit him with the shot battle. Help me! Thanks.
আমরা যুক্ত হয়ে যেতেছে তো। হ্যাঁ
ভালোই অলরেডি
ভালো কেন চালা দিয়েছে 90 লেভেল ছিল এখন এনিমি আয়া পড়ছে।
Hit him with senses shockwave.
Enemy কো নেট পাইতেছে না, তার সাথে নেট নাই। আসিফ বেঁচে কি হতো নেট লাইক একটা দেখায় আন্তাজি আমরা মরে গেছে আবার মর সালা এবার দে।
Enemy spotted.
করবো তো কই যেতাম না। যা যা এখনো লাইভ স্ট্রিম যুক্ত নয়, তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও। স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করলে লাইকটা হয়ে যাবে। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আমরা আইডি রিঅ্যাকশন দিতেছি, সাথে সাথে যারা টিম করে আসতে চাও আসতে পারবে, সমস্যা নেই। একবার আসে তাকে নিয়ে আমরা খেলতেছি, পরে আবার টিম করে দিব এই শেষে।
Go for the arsenal.
আর তোমাদের UID গুলা কমেন্ট করো, আইডি রিঅ্যাকশন দিতে
Resources here.
I want it, thanks.
Net বাড়িতেছে, এই জন্য হচ্ছে আসে এটা তো
Enemy spotted.
আব্বা
Go, go, go!
প্রচুর বাড়িতেছে নেট। আবার আইসিং কয়েকটা অন গেছে। লাইভ স্ট্রিমে যুক্ত হয়ে যাও তাড়াতাড়ি।
Hit him with senses shockwave.
যুক্ত নাই। এটি মারে ধরে সিরিয়াল তাহলে কই না গেছে আমার কাছে। স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে লাইকটা কমপ্লিট করে ফেলো। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো। আমরা আইডি রিঅ্যাকশন দিতেছি, তোমাদের ইউআইডি গুলো কমেন্ট করো, আমরা তোমাদের আইডি রিঅ্যাকশন দেখাবো। আর যারা যারা খেলতে চাও সমস্যা নেই, আমি শেষে টিম কোড দিয়ে দেবো, আসো। টিম কোড দিয়েছি একবার আসো অলরেডি, তোমরাও আসতে পারো। তোমাদের ইউআইডি গুলো কমেন্ট করো।
Need equipment.
আর স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে লাইকটা কমপ্লিট করে ফেলো। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলো, না করলে সাবস্ক্রাইব করে ফেলো। আমরা Giveaway আয়োজন করবো অতি তাড়াতাড়ি, আয়োজন করবো।
Capturing the defense airdrop. I'm being hunted.
স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে লাইকটা কমপ্লিট করে ফেলো। যদি চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকে তাহলে চ্যানেলটা subscribe করে ফেলো।
No target in range. Head there.
চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলো জলদি, আমরা গিভওয়ে আয়োজন করবো অতি তাড়াতাড়ি।
Head there.
তোমাদের ইউআইডি গুলো কমেন্ট করো।
যদি কমেন্ট করো, তোমাদের আইডি রিঅ্যাকশন দেওয়া হবে, আইডি দেখাবো তোমাদের। স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে লাইকটা কমপ্লিট করে দাও। 10টা লাইক হয়ে গেছে, 20টা লাইক হইলেই আর 10টা লাইক কমপ্লিট করে ফেলো। আর চ্যানেল যদি সাবস্ক্রাইব করে না থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো। তোমাদের ইউআইডি গুলো কমেন্ট করো, আইডি রিঅ্যাকশন দেখাবো।
No target in range.
হ্যাঁ না, খেলা দেখবো না, খেলবো পলাইতেছে না, সব মারে তো।
Hit him with senses shockwave.
স্ক্রিনে বড় ডাবল ট্যাপ করে লাইকটা কমপ্লিট করে নাও। সাবস্ক্রাইব করো।
এটা।
টিমগুলো সব মারে দিতেছে।
Head there. Hitless mission accepted.
স্ক্রিনের উপর ডাবল Tap করে লাইকটা করো। দেখি
Need equipment.
Team wipe out, একটা কিল পাই নাই, সব মারে। স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে লাইকটা কমপ্লিট করে।